আফা, আফা, আপনি এটা কি করলেন? আফা, এটা কি করলেন আপনি?
কথা বললে কান দিয়ে ঢুকে না তোর, বলছি না বাংতি নাই।
আফা, আপনারা সবসময় 500 টাকার নোট দেখায় আমার এখানে খাওয়া যান, আপনার কাছে আগে 50 টাকা পাবো। আফা, আপনি একটু খুচরা দেন।
এই 2 কাপ চা দাও তো।
আফা বন দিতেছি।
বসতে হবে না, এখানেই দাও।
আচ্ছা আফা, একটা মিনিট দাঁড়ান, আমি দিচ্ছি।
এই দেখ আজকের ওয়েদারটা কত ভালো, তাই না?
নিন আফা।
তোর বয়ফ্রেন্ডের কি খবর?
ওর সাথে কালকে ব্রেকআপ হয়ে গেছে, তোরটা বল।
ওর কথা বলে আর লাভ নেই, ও এরকম কখন জানি আমারও ব্রেকআপ হয়ে যায়।
আফা 20 টাকা দিয়েন।
ধরো আমার কাছে ভাঙতে নেই, ভাঙতি করে দাও।
আফা, আপনারা সবসময় 500 টাকার নোট দেখায় আমার এখানে খাওয়া যান, আপনার কাছে আগে 50 টাকা পাবো। আফা, আপনি একটু খুচরা দেন।
তোমাকে বলছে আমার কাছে ভাঙতি নেই, রাখলে রাখো, না রাখলে নেই।
আফা, কি যে কোন আপনি, আমার এই ছোট্ট দোকানের মধ্যে কি আছে, সবসময় আপনারা খাওয়া যান 500 টাকার নোট দেখা।
কথা বললে কান দিয়ে ঢুকে না তোর, বলছি না বাংতি নাই।
আফা, আমি আর আপনার ভাও করাইতে পারতাম না, আপনি যেমনি হোক আমার ভাঙতি দিয়া যান, আমি আর দিতে পারতাম না আপনারা।
ঠিক আছে, তুই এক কাজ কর, আরেক কাপ চা দে আমাকে।
আচ্ছা আফা, দিতাছি। আফা, আফা, আপনি এটা কি করলেন?
কেমন দিলাম?
আফা, এটা কি করলেন আপনি?
বিল চাইছিলি না, পাইছস এখন? আমরা কার মেয়ে জানোস তুই? আমাদের সাথে যে বাড়াবাড়ি করতেছস। এই চল।
এই দাঁড়াও, এই মেয়ে কোথায় যাচ্ছ? আর কার মেয়ে তোমরা?
কার মেয়ে মানে জানেন না আপনি কার মেয়ে?
না, কার মেয়ে তোমরা পরিচয় দাও।
আজব তো, আপনি গরমে কথা বলতেছেন কেন?
এই ছেলে এদিকে আসো তো। এই ছেলে বিস্তারিত বলো তো কেন কি হয়েছে?
স্যার, এই দুই ম্যাডাম আমার দোকানে আইসা স্যার 500 টাকার নোট দেখায় দেখায় স্যার খাওয়া যায় স্যার, আমার টাকা দেয় না স্যার। এর আগেও টাকা পাবো স্যার 50 টাকা, এখনো স্যার চা খায় স্যার বিল দেয় না স্যার। এই একটা কাপ দিয়ে স্যার আমার মুখে মারছে স্যার।
কি গরম চাটা ঢেলে দিচ্ছে মুখে?
অভিনয়টা দেখোস না।
ওদের পরিচয় কি জানো তুমি?
স্যার, উনি হচ্ছে চেয়ারম্যানের মাইয়া আর উনি হচ্ছে ওনার বান্ধবী স্যার। সবসময় আমার দোকানে স্যার খাওয়া যায় স্যার, চেয়ারম্যানের মাইয়া বলে স্যার কিছু কইতে পারি না স্যার। আজকে তো আপনি নিজের চোখে সবকিছু দেখলেন স্যার।
তুমি কত টাকা পাবে এর কাছে?
স্যার 80 টাকার মতো পাবো স্যার।
এই ছেলে, কিসের 80 টাকা? তুমি 30 টাকা পাবো আমাদের কাছ থেকে।
আফা, আগের 50 টাকা আসলে আফা, আপনার মনে মনে নাই আফা, আপনি মনে করে দেখেন আফা।
এই ছেলে, মিথ্যা কথা বলস কেন?
এই মেয়ে চুপ করো। এই মেয়ে টাকা দাও, আমার কাছে বাংতি আছে।
দেখো তো ছেলেটার অবস্থা কি করছো তোমরা? তুমি 80 টাকা পাইবা, 80 টাকা রাখিয়া বাকি টাকা তুমি ওষুধ কিনে খাইবা।
ওষুধ খাবে মানে? আমাদের টাকা দিয়ে সে কেন ওষুধ খাবে?
স্যার লাগবো না স্যার, চেয়ারম্যান পরে সমস্যা করবো স্যার।
তুমি চলে যাও, চেয়ারম্যানটা পরে দেখবো আমি।
ঠিক আছে।
এ নাও, আমি হলাম এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট। তোমার বাবাকে বললো আমার সাথে দেখা করতে।
ম্যাজিস্ট্রেট মানে?
হ্যাঁ, আমি এই এরিয়ার নতুন ম্যাজিস্ট্রেট।
স্যার, আপনার গাড়ি রেডি।
যাও, আমি আসতেছি।
এই ম্যাজিস্ট্রেট হইছে তো কি হইছে?
এই চুপ চুপ, আস্তে কথা বলিস না। স্যার স্যার দয়া করে বাবাকে কিছু বলবেন না স্যার, এরকম ভুল আর আমরা কখনো করব না স্যার, আমাদের মাফ করে দেন।
মনে থাকলে তো ভালো, না হলে তো তোমার বাবার কাছে বলতে হবে।
মনে থাকবে স্যার।
ঠিক আছে, এমন কাজ আর কখনো করবে না।
দর্শক, কখনো মানুষকে ছোট করে দেখবেন না। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে নাও থাকতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।